অঙ্গনওয়াড়ি সেন্টারের ওপর বিগত এক মাস ধরে বিশালাকার রাবার গাছ ভেঙে পড়ে থাকলেও তা সরিয়ে ফেলার কোনো ধরনের উদ্যোগ নেই রাবার গাছের মালিক সহ সংশ্লিষ্ট দফতরের। যার ফলে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে এলাকার ছোট ছোট শিশুরা এক মাস ধরে শিক্ষা গ্রহণ বন্ধ হয়ে আছে। অঙ্গনওয়াড়ি সেন্টারের ওপর রাবার গাছ পড়ে সেন্টারের পাকা ওয়াল বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা গিয়েছে, গত এক মাস আগে সোনামুড়া কালাপানিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারের ওপর একটি বিশালাকার রাবার গাছ ভেঙে পড়ে, আর এতে অঙ্গনওয়াড়ি সেন্টারের ব্যাপক ক্ষতি হয়। তবে অঙ্গনওয়াড়ি সেন্টারের ওপর থেকে ভেঙে পড়া রাবার গাছটি সরানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না রাবার গাছের মালিক সহ সংশ্লিষ্ট দপ্তরের কেউই। যার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারের স্বাভাবিক পঠন পাঠন সম্পূর্ণ লাটে উঠেছে গত মাস ধরে। জানা গিয়েছে, অঙ্গনওয়াড়ি সেন্টারে এছাড়াও দীর্ঘদিন ধরে নানান সমস্যায় জর্জরিত, কিন্তু সংশ্লিষ্ট সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দিকে কোনো নজরই দিচ্ছে না। তাই স্থানীয় এলাকাবাসীদের দাবি, সংশ্লিষ্ট দপ্তর যেন অঙ্গনওয়াড়ি সেন্টারের ওপর পড়ে থাকা রাবার গাছ সরিয়ে সেন্টারের ঘরটি পুনরায় মেরামত করে সব সমস্যা মিটিয়ে পুনরায় এলাকার ছোট ছোট শিশুদের পড়াশোনার সুযোগ করে দেওয়ার জন্য।
তাজবাহার বেগম।
এই স্কুলের নাম কি?
কালাপানি এটা বলেছি।
আপনি কি এই স্কুলের দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ, আমি
কি হয়েছে আপনি স্কুলের সমস্যা?
এসব সমস্যা ওই জল পরে, তারপরে ফাটা, এসল ফাটা, গাছটা ফইটা ইয়ে হয়েছে,
হ্যাঁ, কি গাছ পড়ছে স্কুলের উপরে?
রাবার গাছ।
তে রাবার গাছ পড়ানো কি ক্ষতি হয়েছে স্কুলে?
স্কুলটা ফাটছে,
হুম, ওয়াল ফাটছে।
ওয়াল ফাটছে, বাইরে ভিতরে।
হ্যাঁ, তো এই বিষয়টা আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিডিও অফিসে জানাইছিলেন নি?
হ্যাঁ, জানাইছি।
কি কইছে এরা?
এর কাজ কাটানোর কোনো দুঃখ নিছে না।
গাছ কাটানোর কোনো উদ্যোগ নিছে না?
না।
কি কইছে আপনি?
আর কইছে পঞ্চায়েত রে, পঞ্চায়েত করবো সব কিছু।
পঞ্চায়েতের কাগজ দিতেন?
হ্যাঁ,
তো পঞ্চায়েতে কাগজ দিছেন নি?
দিছে।
পঞ্চায়েতে কাগজ দিছেন যে পঞ্চায়েতের যে কাগজ দিছেন এটা সই আছে নি? আর কাগজটা তো দেখলাম সইটই নাই, কিচ্ছু নাই, কোনো রিসিভ কপিও নাই।
হ্যাঁ, না, ওই ইয়া যে সেক্রেটারি আছে ব্লক।
যখন গাছ ভাঙ্গা পড়ছে আপনি সিডিও অফিসে জানাইছিলেন নি?
হ্যাঁ, জানাইছি।
আসলো নি হেরা?
হেরা আইছে,
হ্যাঁ, কি কইছে হেরা?
হেরা ইয়া ছবি উঠে নিছে।
ছবিটা লেগেছে, কিছু কইছে না?
না, কিছু কিছু না।
তো স্কুল কয়দিন বন্ধ আসলো?
এক মাস।
এক মাস বন্ধ আসলো গাছের কারণে।
হ্যাঁ,
তো এবার এই এক মাসের ভিতরে আপনার এই যে বাচ্চারা যা চাল ডাল এগুলোর কি ব্যবস্থা হচ্ছে?
সাল তো দিছি, তিনজন দিতেছি না।
মানে এই যে এক মাসের ভিতরে তো খিচুড়ি খাওয়া বন্ধ, স্কুলের যে যাবতীয় পড়াশোনা বন্ধ, পঠন পাঠন বন্ধ, ঠিক আছে না, এখন মিড ডে মিল বন্ধ, তো এগুলাকে সিডিও অফিসে জানাইছিলেন নি?
হুম, হ্যাঁ, জানাইছি।
হ্যাঁ,
তারা ছবি উঠে এনেছে।
তো এখানকার স্থানীয় লোক এই যে যারা আছে তারা জানাইছিলেন নিজেকে যে স্কুলে যে পরিস্থিতিটা কি কইছে এরা, কি কইছে?
হ্যাঁ, জানাইছি। বাড়ি যেয়ে কইছি, বাড়ি পাইছি না তার।
এটা তো দায়িত্ব আপনি জানেন যে আপনার অফিসের সিডিও অফিসের।
হ্যাঁ হ্যাঁ,
তা যে দীর্ঘ এক মাস হয়ে গেল সিডিও অফিস ভূমিকা নিচ্ছে না, আপনি কবার জানাচ্ছেন সিডিও অফিসের?
দুই হাজার নিছি।
তো দুইবার জানানোর পরে এরপরও আপনি সুরা পাইছেন না?
না, শুরু পাই না, কোনো দিকে পাই না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।